যুগ যুগ ধরেই মানুষ কুড়ে ঘর বা মাটির ঘরে বসবাস করত, কিন্তু আধুনিকতার ছোঁয়ায় আমাদের শখ, আমাদের ইচ্ছের পরিবর্তন হয়েছে। যুগের সাথে তাল মিলিয়ে কাঁচা বাড়ি রূপান্তরিত হয়েছে পাকা বাড়িতে, মাটির ঘর পরিণত হয়েছে কাঠের ঘরে। ঠিক তেমনই একতলা, দেড়তলা, দোতলা, ঝুল বারান্দা কাঠের ঘরগুলি রীতিমতো এখন ট্রেন্ডে পরিণত হয়েছে। এই ঘরগুলিতে প্রবেশ করলে মনের মধ্যে একটা এনার্জি ফিল, প্রশান্তি বা সহজ কথায় বলতে গেলে একটা ভালো লাগা কাজ করে। আজ আমি আপনাদেরকে এমন একটি জায়গার সন্ধান দেব যেখান থেকে আপনারা খুবই কম খরচে এই কাঠের ঘরগুলি মনের মতো করে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
এই তো ভাই, তো অনেকদিন পর আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাই। একটু প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা আমাদেরকে যদি বলতেন।
জি ভাইয়া, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার সর্দার এন্টারপ্রাইজ, আর আমার নাম হচ্ছে মোহাম্মদ সাকিব সর্দার। আর আমার ঠিকানাটা হচ্ছে মুন্সিগঞ্জের লৌহজং থানা, লৌহজং কলাবাগান, কাঠপট্টি, ঘোড়াদৌড়।
আচ্ছা
আর আমার এই প্রতিষ্ঠানে আসার সহজ আপনার ঠিকানা হচ্ছে, আপনি যদি ঢাকা থেকে আসেন দুইটা রাস্তা আছে, একটা হচ্ছে গুলিস্তান আর একটা হচ্ছে যাত্রাবাড়ি। আপনার গুলিস্তানে গাংচিল বাসে যদি ওঠেন তাহলে সরাসরি আমার ঘোড়াদৌড়ে চলে আসতে পারবেন। আর যদি আপনি যাত্রাবাড়ি হয়ে আসেন, যাত্রাবাড়ি আপনার ইলিশ বাস আছে, ইলিশ বাস কাউন্টারে বা আপনার শরীয়তপুর পরিবহন আছে, ওখানে উঠে আপনি যদি বলেন আমি লৌহজং যাবো, আপনাকে সরাসরি এখানে নিয়ে আসবে।
আচ্ছা, তো সাকিব ভাই কি কি ধরনের ঘর আপনারা বিক্রি করে থাকেন?
আমার কাছে মূলত ঘর আছে আপনার দেড়তলা, সোয়াতলা, আপনার ফুল দোতলা, আড়াইতলা, ঝুল বারান্দা, টপ বারান্দা, সকল ধরনের ঘরই আমার কাছে পেয়ে থাকবেন। কম দামি হতে শুরু করে বেশি দামি সব ধরনের ঘরই আমার কাছে আছে।
আচ্ছা, চাইলে তো সাকিব ভাই এগুলা বাংলাদেশের চৌষট্টি জেলায় তো নিতে পারে, তাই না?
জি জি ভাইয়া, চাইলে এগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় নেওয়া যাবে। আমি এর আগে আপনার সেন্ট মার্টিন একটা ঘর দিছি, এটা হচ্ছে আপনার সেন্ট মার্টিন গলাচিপায় একটা ডুপ্লেক্স এরকম কোয়ালিটির একটা ঘর দিয়েছি, ওটা কটেজ হিসাবে নিয়েছে।
হুম হুম আচ্ছা, তো ভাই আপনার পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ঘর, এটাকে কি ঘর বলে?
এটাকে ভাইয়া বলা হয় আপনার ঝুল বারান্দা। এটা আপনার দুই সাইডে ঝুল বারান্দা, এটা সম্পূর্ণ আড়াইতলা একটি ঘর। এটার সামনে আপনার টপ বারান্দা এবং পেছনে টপ বারান্দা পেয়ে যাবেন, এবং সেম কোয়ালিটি ভাবে আপনার উপরে আপনার দুই সাইডেই ঝোল বারান্দা, সামনে পিছনে। এবং আমরা সামনে আপনার দৃষ্টিনন্দন করার জন্য একটা নিচে আমরা একটা ছোট করে আবার একটা টপ বারান্দার সামনে ঝোল বারান্দা বানিয়েছি।
আচ্ছা, তো এটা কি কি কাঠ ও টিন দিচ্ছেন ভাই?
এটার মধ্যে আমরা সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠটা ইউজ করেছি, এবং আপনার উপরে যে আমরা কালার টিনটা ইউজ করেছি এটা হচ্ছে আবুল খায়ারের রঙিল টিন।
আচ্ছা
এবং আমরা এই রঙিল টিনের পাশাপাশি চারো সাইডে একটা আবুল খায়ারের যে বিয়াল্লিশ এম এম এর যে প্লেন শিটটা আছে সেটা দিয়ে আমরা নকশা করে চারদিকে ঝালটে ডিজাইন করেছি। এবং উপরে আপনার এটার মধ্যে আমরা ময়ূর দিয়েছি, এবং আমরা ঝোল বারান্দার উপরে ময়ূর আছে, এবং একবার টপে একবার চালের উপরে ময়ূর দিয়েছি। এটার ভিতরে
আচ্ছা, এটা হচ্ছে আপনার সাইজটা কত এই ঘরের?
এ ঘরের সাইজটা উচ্চতায় আছে আপনার টোটালি নিচ থেকে উপর পর্যন্ত আছে আপনার তেইশ ফিট, পুরো পাকা তেইশ ফিট আছে উপরে।
আচ্ছা, আমরা একটু সামনে যাই। হ্যাঁ, সামনে গিয়ে দেখি সামনে একটা খোলা বারান্দা দেওয়া আছে, তাই না?
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর।
ভিতরেও আবার বারান্দা।
জি, এটা সেম যে বারান্দাটা আছে সে বারান্দাটা উপরে যে বারান্দাটা ঝোল বারান্দাটা সেম কোয়ালিটির নিচে একটা ঝোল বারান্দার মতো করে দেওয়া হয়েছে, এটা যাতে করে বিকালে একটু বসা যায় এখানে চেয়ার নিয়ে।
সাকিব ভাই চলেন আমরা একটু ঘরের ভিতরের অংশটা একটু ভিউয়ারদেরকে দেখাই। খুব সুন্দর একটা ঘর, এত সুন্দর ঘর দেখলেই কিন্তু মনটা ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জি, তার আগে আপনি দেখান যে দৃষ্টিনন্দন যে আপনার কাঠের যে আমরা কারুকার্য নকশাটা করেছি খুবই সুন্দর এটা।
আচ্ছা, এটা হচ্ছে ডোরের ডিজাইন, তাই না?
হ্যাঁ, ডোরের ডিজাইনটা খুবই সুন্দর, রাজকীয় ডিজাইনটা অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা ডিজাইন। আর আমরা একটু বারান্দার সাইডটা দেখাই দিই সবাইকে।
হ্যাঁ, খোলা বারান্দাটা, হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল যে ফর্মটা আছে হিট ফর্মটা, ওটা আমরা লাগিয়ে দিয়েছি।
এটা হচ্ছে খোলা বারান্দা, তাই না? আর উপরে গরমের জন্য ওইটা দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা আমরা একটু ভিতরে যাই, মেইন ঘরে ঢুকি চলেন।
হ্যাঁ। তো শাকিল ভাই, এই যে আসুন ঘরের ভিতরে, এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম, এখানে বসার রুম আর কি।
হুম
এখানে আমরা আমরা সোফা রাখছি, টিভি রাখছি এখানে, এবং আপনার এখানে উপরে অনেক স্পেস। দেখেন আমি দাঁড়িয়েছি, তারপর উপরে আমার সিলিং ফ্যান, ঠিক আছে? আপনি চাইলে হাত দিলে আপনার হাতের মধ্যে কিন্তু সিলিং ফ্যানটা লাগছে না। অনেকেই বলে যে ভাইয়া আপনার হাত দিলে কি সিলিং ফ্যান লাগবে কিনা, কিন্তু না, এটা আপনার বিল্ডিং এর মতোই অনেক উঁচু। আমার মূলত একটা ঘরের চাইতে আমার এই ঘরটা উঁচু অনেক। শাকিল ভাই, তাহলে এই যে আমি যেটা বলছিলাম যে এখানে যে পার্টিশন দিয়েছি আমরা, তো পার্টিশনটা অনেকে বলে যে বারান্দায় কি একটা রুম হবে? হ্যাঁ, ড্রয়িং ড্রয়িং রুমের পাশাপাশি আপনারা একটা বারান্দায় বেডরুম করতে পারবেন।
হুম হুম
এখানে দেখতেই পাচ্ছেন আমরা একটা বেড রেখেছি, আপনারা চাইলে কিন্তু খুব সুন্দরভাবে এবং উপরে আপনার ফ্যান, সিলিং ফ্যান ই করতে পারবেন, লাগাতে পারবেন। হ্যাঁ, এখানেও আমরা ডিজাইন দিয়েছি নকশায় ডোরে সেম সেম ডিজাইন।
আচ্ছা, এখানেও হচ্ছে একটা সুন্দর একটা দরজা কিন্তু আছে, পাশাপাশি ঘরটা কিন্তু অনেক সুন্দর।
আর চলে আসলাম আমরা
আর ডাইনিং রুমে প্রবেশ করলাম, আর তার আগে আপনাদেরকে আকর্ষণীয় যে ডুপ্লেক্স সিঁড়ি সেটা আপনাদের একটু দেখাই। এটা আসলে না দেখলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই আপনার পরিপূর্ণ মনে হবে না। আমরা উপরে উঠে দেখাবো আপনাদের।
আরেকটা জিনিস শাকিল ভাই, এই যে আমি এখানে দাঁড়িয়েছি এবং আমার উচ্চতাটা দেখেন ঘরের, তাহলে বুঝতে পারবে যারা ভিডিওটা দেখছে কতটা উঁচু। আমি হচ্ছে আপনার পাঁচ ফিট সাড়ে আট ইঞ্চি, তো তারপরেও কিন্তু আমার মতো আরেকজন এখানে দাঁড়াতে পারবে।
হুম আচ্ছা, অনেক উঁচু।
অনেক উঁচু, অনেক উঁচু।
আচ্ছা, এই হচ্ছে ডাইনিং রুম, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা ডাইনিং রুম, আর এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা রুম, মাস্টার বেডরুম।
এটা হচ্ছে মাস্টার বেডরুম, সবচেয়ে বড় যে বেডরুমটা আছে সেটা এটা।
আচ্ছা, এই ঘরগুলোতে মোটামুটি আপনারা আর কি থাকতেছেন, তাই না?
জি জি ভাই, এটা থাকছি, কিন্তু এটা আমরা আর কি চেঞ্জ করে ফেলবো ঘরটা, আমরা আবার বড় করে আরেকটা উঠাবো আর কি, চিন্তা ভাবনা আছে।
এই ধরনের যে কোনো ঘর তো অর্ডার দিলে আপনারা বানিয়ে দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া, এর চাইতে বড় ধরনের ঘর আমরা চাইলে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, এই পাশে কি করছেন?
এ পাশে আরেকটা বারান্দা, অপর পাশে বলেছিলাম না আরেকটা বারান্দা আছে, ঝোল বারান্দা আছে, এটা হচ্ছে আরেকটা বারান্দা।
আচ্ছা,
এখানে আমরা এখানে যেরকম ফ্রিজ রাখছি, তো যেগুলো আছে এগুলো রাখছি, আর পাশাপাশি এখানে আরেকটা বেডরুম, এই বারান্দা তো আরেকটা বেডরুম,
হুম আচ্ছা, এই পাশেও আরেকটা বেডরুম। এরকম ঘর কিন্তু আমি এই প্রথম ভিডিওতে দেখলাম যে অনেক সুন্দর
এখানে আরেকটা বেডরুম। হ্যাঁ, আর ভিডিও যারা ভিডিওটা দেখছেন তাদের সুবিধার্থে যারা কাঠের ঘরের পাশাপাশি কংক্রিট দিয়ে রান্নাঘর ওয়াশরুম করতে যাচ্ছেন তাদের জন্য আমি সুবিধার্থে দেখিয়ে দেই।
রান্না করে।
এটা হচ্ছে আমাদের কিচেন, হ্যাঁ, আমরা এটা এক্সট্রা ভাবে ঘরের না, এটা এটা আলাদাভাবে আমরা কংক্রিট দিয়ে বানিয়ে নিয়েছি, ঠিক আছে। এটা হ্যাঁ, এটা এক্সট্রা করে।
খুবই সুন্দর, এটা এক্সট্রা করে বানিয়ে নিচ্ছেন তো?
আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, এটা এটাও কিন্তু কংক্রিট দিয়েই বানানো। আপনারা চাইলে একবারে বিল্ডিং এর মতো ফিক্সড করে বানিয়ে নিতে পারবেন। যারা শৌখিন মানুষ তাদের জন্য বলছি, যারা কাঠের ঘরে থাকতে চান, যারা ঢাকা শহরে থাকে তারা কিন্তু বাইরে ওয়াশরুমে যেতে পারে না, তো তারা কিন্তু চাইলে এরকম ভাবে বানিয়ে নিতে পারে।
আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ জি জি ভাই, অবশ্যই উপরে।
আমরা একটু উপরে যাই, চলেন ভাইয়া।
এটা হচ্ছে ডুপ্লেক্স সিঁড়িটা, যেটা বলেছিলেন একটু আগে, খুবই সুন্দর।
হুম হুম
এটা ভাঙা সিঁড়ি বলা হয়, ডুপ্লেক্স সিঁড়ি, খুবই সুন্দর। এটা খুবই ডিজাইন করে বানানো হয়েছে, দেখেন খুবই স্ট্রংলি। এটার উপর দিয়ে যদি শাকিল ভাই পঞ্চাশ জন একসাথে উঠে তাও এটা কিচ্ছু হবে না ইনশাল্লাহ,
আচ্ছা, এটা কিন্তু কাঠ কিন্তু হেভি করে করা হয়েছে না?
অনেক হেভি করে দেওয়া হয়েছে।
এগুলা ভাইয়া লাইফ টাইম গ্যারান্টি, তাই না?
হ্যাঁ, আর আমার ঘরের মধ্যে যে মালগুলো লাগানো আছে সচরাচর কেউ লাগায় না, এটার ভিতরে আমরা ছয় সোয়া মালটা লাগাইছি, পুরো পাকা ছয় সোয়া।
আচ্ছা, আর দুই পাশে কিন্তু রেলিং দিছেন, তাই না?
হ্যাঁ, খুবই সুন্দর। আমি লাইটটা জ্বালিয়ে দিচ্ছি।
দুই পাশে রেলিং দিয়ে কিন্তু অনেক সুন্দর করে দেখেন, এই পাশটা কত সুন্দর, অনেক সুন্দর একটা ঘর। এই হচ্ছে দ্বিতীয় তলায় উঠলাম।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় তলা, দ্বিতীয় তলার এটা হল রুম,
দ্বিতীয় তলায় এটা হল রুম বা ড্রয়িং রুম, যে যেটাই বলি আমরা।
ড্রয়িং রুম যে যেটা ইউজ করে।
আর এই দ্বিতীয় তলায় যদি হাইটটা আপনাদের দেখাই, দেখেন আপনি হাতে ওঠান তো একটু, দেখেন কত উঁচু, অনেক দ্বিতীয় তলায় উঁচু।
এটাও সেম, নিচে যতটুকু ছিল। এই যে ভাইয়া অনেক উঁচু।
এবং তৃতীয় তলায় হচ্ছে আপনার স্টোর রুম করা যাবে।
হ্যাঁ, তৃতীয় তলার এই যে এটা এখান দিয়ে তৃতীয় তলার,
আচ্ছা, এটা হচ্ছে আপনার একটা রুম, আর দ্বিতীয় তলায়
এটা হচ্ছে আমরা পার্টিশন দিয়ে আরেকটা বেডরুম বানিয়েছি।
আচ্ছা, এই ভিতরেও আরেকটা রুম আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সচরাচর অন্য যে ভিডিওগুলো করি ওইগুলার মতোই এখানেও কিন্তু একটা রুম আছে, আমি আপনাদের একটু দেখাই।
এখানে একটা রুম আছে। আমরা উপরে আর কি থাকি না, আমাদের লোক কম তো, মানুষ কম আমরা ঘরে। শাকিল ভাই, সবচাইতে যেই আকর্ষণীয় যে জিনিসটা আছে সেটা হচ্ছে ঝুল বারান্দা। এখানে যদি বিকালে হোক, দুপুরে হোক, সকাল হোক, রাতে হোক, এখানে দাঁড়ালে মনটা এমনি শান্তি হয়ে যাবে, যত টাকার ঘরই হোক, মানে খুবই সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর আসলে। দেখেন এখানে কিন্তু কাঠগুলা হেভি চড়া করে দেওয়া হয়েছে, তাই না?
জি ভাইয়া, হ্যাঁ, এবং আমরা হ্যাঁ এগুলো সম্পূর্ণ লোহা কাঠ।
এগুলা কি লোহা কাঠ ভাইয়া?
আমার এই ঘরের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত যাবতীয় যত কাঠ আছে সম্পূর্ণ লোহা কাঠ, পাটাতন ফ্লোর যাবতীয় যা আছে সম্পূর্ণ লোহা কাঠ। এবং আপনার এই যে আমরা শুধু জাস্ট এটার সাথে ইউজ করেছি কাঠের বাইরে এই প্লেন শিটটা, এটা হচ্ছে বিয়াল্লিশ এম এম এর প্লেন শিট, চারশো বিশ এম এম এর। এবং চালেও আমরা ইউজ করেছি চারশো বিশ এম এম এর আবুল খায়ের বিয়াল্লিশ মিলি যে টিনটা আছে সেটা। আর এখানে আমরা ইউজ করেছি মোটা এসএস পাইপ, কাঠের আদলে আমরা মোটা নকশার যে এসএস পাইপ গুলো আছে সেগুলো আমরা ইউজ করেছি এটার মধ্যে।
হুম আচ্ছা, পাশাপাশি এই নাক বারান্দা হচ্ছে কালার টিন, হ্যাঁ?
হ্যাঁ জি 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 জি, সবগুলো উপরে কালার টিন।
সবগুলোই তো উপরে কালার টিন ভাইয়া, তাই না?
হ্যাঁ, আমাদের বারান্দাটা এই যে অনেক চওড়া, দেখতেই পাচ্ছেন, খুবই চওড়া।
আচ্ছা, অনেক সুন্দর। আসলে এই ঘরটা কিন্তু ভিউয়ারদের একটু বলি, অন্যান্য সচরাচর যে ভিডিওগুলো দেখেন এটার থেকে কিন্তু অনেক আলাদা এবং হেভি একটা ঘর, যার কারণে দামের পার্থক্য হতেই পারে।
জি ভাইয়া,
আমরা দামটা একটু পরেই জানবো, তো চলেন আমরা একটু।
জি ভাইয়া। তো শাকিল ভাই, অপর পাশে আরেকটা কিন্তু ঝোল বারান্দা আছে, সেটা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আর আরেকটা ব্যাপার হচ্ছে ঘরের দামের পার্থক্য যদি আলাদা আরেকটা, যেহেতু ঝুল বারান্দা ব্যাক সাইডও আছে, একটা ঝুল বারান্দা কিন্তু দামের অনেক পার্থক্য হয়ে যায়, তাই না?
হ্যাঁ, এই যে পাশে, এই যে পাশে, হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, এই পেছন সাইডেও দেখেন এখানেও কিন্তু ঝুল বারান্দা দেওয়া আছে, তার মানে দুই পাশে না?
জি ভাইয়া, দুই পাশে ঝোল বারান্দা।
এবং সামনে সামনে হচ্ছে নাক বারান্দাও দুই পাশে।
তো সাকিব ভাই, সম্পূর্ণ ঘরটা দেখলাম, ডিজাইন, নকশা, কারুকাজ, কাঠের কাজ সবকিছু অসাধারণ হয়েছে। অনেক সুন্দর একটা ঘর। এই ঘরটা যদি এভাবেই কেউ নেয় কত রাখবেন দাম?
তো ভাইয়া এই ঘরটা যারা নিতে যাচ্ছে তাদের জন্য আমার এই ঘরটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ লাখ টাকা। কিন্তু এই ঘরটা পঁচিশ লাখ টাকা দিতে পারছি এই কারণে, এটা আমাদের করোনার আগের মাল কেনা, করোনার আগের মাল কেনা। তো করোনার পরে এই যে কাঠ দিয়ে আমরা এই ঘরটা তৈরি করেছি, তো মালের দাম প্রচুর বেড়ে গেছে।
হুম,
তো এখন করতে গেলে আরো অনেক প্রাইস বেশি লাগবে, তো হ্যাঁ আরো বেশি লাগবে।
আরো বেশি লাগবে।
প্লাস আপনার এই ঘরটা যদি কেউ আসে অবশ্যই আমরা পঁচিশ লাখ টাকা থেকে একটু একটু কিছু হলেও সম্মান করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, অনেকে প্রশ্ন করতে পারে পঁচিশ লাখ টাকা দিয়ে তো বিল্ডিংই করা যায়, এই ঘর কেন করব?
ভাই পঁচিশ লাখ টাকা দিয়ে বিল্ডিং করা যায় বলতে আপনার পঁচিশ লাখ টাকা দিয়ে এরকম ডুপ্লেক্স বিল্ডিং করা সম্ভব না। একটা ডুপ্লেক্স বিল্ডিং করতে গেলে আপনার দেড় দুই কোটি টাকা লেগে যায়, এত সুন্দরভাবে ডুপ্লেক্স সিঁড়ি দিয়ে এত সুন্দর করে ঘর করতে গেলে। আর যেহেতু এই ঘরটা এটা কাঠের ঘর, আপনি চাইলে বিপদ আপদে যে কোনো মুহূর্তে এই ঘরটা বিক্রি করে ফেলতে পারবেন।
আসলে বিল্ডিং এবং কাঠের ঘর আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এটার সাথে কম্পেয়ার করাটা আসলে বোকামি। এটার সৌন্দর্য আর কাঠের ঘরের সৌন্দর্য আর বিল্ডিং এর সৌন্দর্য অনেক পার্থক্য, এটার সাথে আসলে এটা কম্পেয়ার করাটাই বোকামি।
জি
তো আসলে যারা শখে বা যারা মনে করেন যে এই ধরনের ঘরগুলা খুব ভালো লাগে, এবং এগুলা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে দেখতে আসে, তাই না?
হ্যাঁ। আবার যারা আপনার এই কটেজ বানাতে চান, যাদের একটু রুম বেশি দরকার, যেরকম সেন্ট মার্টিনের অনেক কাস্টমার আমাকে কল করে, তাদের একটু রুম বেশি দরকার, তারা চাইলে এই ঘরটা নিতে পারেন।
হুম হুম
এটার মধ্যে আপনার নিচে ছয়টা রুম এবং উপরে দুইটা রুম। এগুলা রুম কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা, আপনারা চাইলে আপনারা আলাদা আলাদাভাবে কটেজ হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। এবং যারা শৌখিন মানুষ আছেন, যারা কাঠের ঘরে থাকতে চান, তাদের জন্য বেস্ট চয়েস হবে এই ঘরটা।
আচ্ছা ওকে।
শাকিল ভাই,
তারপরে সাকিব ভাই যে ঘরটা দেখছি, এই ঘরটা তো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ শাকিল ভাই, এটা আপনার সম্পূর্ণ আপনার এটা দোতলা ঘর, এটা মানে ফুল দোতলা, এটা তিন সিট পাটাতন হবে।
হুম,
উপরে আপনার ডেকোরেশন করা হবে, উপরে যে একবারে উপরে পাটাতনটা আছে ওটা ডেকোরেশন করা হবে, এবং নিচে আপনার দুই সিট পাটাতন হবে, আর একবার উপরে টপে আপনার এক সিট পাটাতন হবে।
ঘরটা আমরা একটু ক্লোজলি দেখাই ভিউয়ারদেরকে। এই ঘরটা অনেক সুন্দর একটা ঘর।
জি জি ভাইয়া, খুবই সুন্দর।
এটা হচ্ছে দোতলা,
হ্যাঁ এটা ফুল দোতলা, এটা আপনার শুধু উপরে ঝোল বারান্দাটা হবে না, এছাড়া সম্পূর্ণ সেম একটা দোতলা ঘরের মতন হবে এটা।
নকশাটা অনেক সুন্দর, আমরা একটু কাছে গিয়ে দেখাই, চলেন।
হ্যাঁ দুর্ভাগ্যবশত ভাই আমার যেগুলো ঘর উঠছে সবই এখনো ইনকমপ্লিট, এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে সবগুলারই।
আচ্ছা, অসুবিধা না, আমরা পরবর্তী ভিডিওতে আরো ফুললি ডিটেলস আপনাদেরকে দেখাবো।
জি জি ভাইয়া,
আর এটা হচ্ছে, এটা কি কি কাঠ ভাইয়া?
এটা সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের, এটার মধ্যে সম্পূর্ণ ফ্রেশ যে নাইজেরিয়ান লোহাটা আছে সেটা, এটা আপনি দেখলে বুঝতে পারবেন যে ফাইবারটা আছে এটা লোহা কাঠের, এবং খুঁটিগুলো আছে পাকা চার চার, খুঁটির সাইজ যেটা আছে, হ্যাঁ চার চার, ফোর বাই ফোর আছে, এবং সম্পূর্ণ ডিজাইন করা।
চার চার আছে না? এগুলা টিন গুলা কি টিন ভাইয়া?
এটা আপনার জাপানিজ স্ট্যান্ডার্ড, আপনার এটা আছে আপনার পঁয়ত্রিশ মিলি।
কত মিলে আছে এটা? পঁয়ত্রিশ মিলি।
জি
আচ্ছা, আমরা একটু ভিতরে দেখাই ভিউয়ারদেরকে, চলেন। তো আমরা একটু ভিতর প্রবেশ করলাম, যেহেতু এখনো পাটাতন দেওয়া হয়নি। এটা হচ্ছে বারান্দার সাইড, আর উপরে দেখেন উপরে কালার টিন হবে, তাই না?
হ্যাঁ জি জি ভাই, উপরে কালার টিন, এটা রঙিন টিনটা দেওয়া আছে।
উপরে কালার টিন হবে, পাশাপাশি এখানে পাটাতন হবে, আর ভিতরে হবে আপনার দুইটা রুম হবে ভিতরে, তাই না?
জি জি, দুইটা রুম হবে এবং তিন সিট পাটাতন হবে উপরে, দেখতেই পাচ্ছেন।
আর উপরে হচ্ছে আড়াইতলা হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা দোতলা হবে, আড়াই তলা না, এটা দোতলা হবে।
দোতলা হবে, উপরে অত স্টোর রুম করা যাবে, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ঘরটার দাম কত চাচ্ছেন?
ভাইয়া এই ঘরটার আমরা প্রাইস নির্ধারণ করেছি আট লাখ পঁচাত্তর হাজার টাকা।
আট লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা কি দোতলা ঘর বলে, তাই না?
জি জি ভাইয়া, হ্যাঁ এটা দোতলা ঘর।
এবং এটার নকশাটা কিন্তু অনেক সুন্দর। আমরা ভিউয়ার্সদেরকে একটু যদি দেখাই, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু।
জি ভাইয়া।
এ ধরনের ঘরগুলো কিন্তু আপনি অর্ডার দিয়ে মন মতো বানিয়ে নিতে পারবে, তাই না?
আর সবচাইতে সুবিধার্থ হচ্ছে আমার এই ঘরটা একবার মেন রোডের সাথে, যারা ঢাকা থেকে আসবেন বা বাংলাদেশের যেখান থেকে আসবেন সোজাই ঘরের সামনে কিন্তু গাড়ি দিয়ে আপনারা নামতে পারবেন।
আচ্ছা
একবারে ঘোড়াদৌড় পাকা ব্রিজের ঢালে, একবার গাংচিল স্ট্যান্ড বাসের একবার কাউন্টারের সাথে কিন্তু আমার এই খোলাটা।
সাকিব ভাই, কোন ঘরটা দেখাবেন?
তো ভাইয়া যে যে ঘরটার কথা বলছিলাম, এটা এটা হচ্ছে আপনার সোয়াতলা একটি ঘর, এটা সম্পূর্ণ লোহা কাঠের, শুধু দুই সিট পাটাতন হচ্ছে আপনার কড়ি কাঠ।
এটা সোয়াতলা, এটা কি কি লোহা কাঠের?
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের, শুধু দুই সিট পাটাতন কড়ি কাঠ। আর এটা এটা হচ্ছে আপনার তেইশে বন্দরের, এটা পনেরো হাত বাই সাড়ে আট হাত।
এটা কত বন্দরে বা কত হাত বাই কত হাত? আচ্ছা, আমরা একটু ক্লোজলি যাই, চলেন একটু সামনে দিয়ে দেখাই।
হুম,
এগুলো দরজা জানালা সব তো কমপ্লিট করে দিন আপনারা, তাই না?
সব কমপ্লিট। হ্যাঁ সব কমপ্লিট আছে। আপনার দরজার ভিতরে ডিজাইন করা আছে এবং আপনার এই সাইডে যে আপনার চৌকাঠ আছে, চৌকাঠের মধ্যে ডিজাইন করা আছে খুব সুন্দরভাবে।
এগুলো সুন্দর করে নকশা করা আছে না?
হ্যাঁ খুব সুন্দরভাবে নকশা করা আছে।
আচ্ছা, জানালা এগুলো কি এসএস দিয়েছেন, তাই না?
এসএস পাইপ দিয়েছে। হ্যাঁ, এটা মরিচও ধরবে না, জমা পড়বে না। এটা
এগুলো মোটামুটি কত বছর যাবে ভাই?
এটা আপনার আশি থেকে একশো বছর অনায়াসে টেকসই হবে, কারণ এটা পচবে না পানিতে, আর ঘুনেও খাবে না, ঘুন পোকাও ধরতে পারবে না। জাস্ট আপনার নিচের যে তল খুঁটিটা আছে, খুঁটিটা যদি আপনি সিমেন্টের খুঁটিটা অ্যাড করে দিতে পারেন তাহলে এটা হান্ড্রেড ইয়ার্স অবশ্যই চলে যাবে।
আচ্ছা, এটাও আমরা একটু ভিতর দিয়ে ভিউয়ারদেরকে শর্টের মধ্যে দেখাই দেই। এটা দুইটা রুম হবে, তাই না?
হ্যাঁ এটা দুইটা রুম, এটা হচ্ছে আপনার ডাইনিং রুম বা ড্রয়িং রুম, যে যেভাবে ব্যবহার করে। আর এটা হচ্ছে আপনার বেডরুম।
এগুলো হচ্ছে টপ বারান্দা ছাড়া ঘর বলে আর কি, তাই না?
হ্যাঁ এগুলো টপ বারান্দা ছাড়া, এটার মধ্যে কোনো টপ বারান্দা নাই।
এটা হচ্ছে বেডরুম একটা, না?
হ্যাঁ অনেক কাস্টমারই বলে ভাই এটার মধ্যে কি বারান্দা আছে? না, এটা সিঙ্গেল ঘর, এটার সামনে কোনো বারান্দা নাই, এটা শুধু জাস্ট নিচে দুইটা রুমের হবে ভাইয়া। হ্যাঁ এটার মধ্যে সিঁড়ি আপনি কেউ যদি চাই দিয়ে দিব, কিন্তু মূলত আমরা সোয়াতলা ঘরের মধ্যে সিঁড়ি দেই না, আর কি লাগে না তো তার জন্য।
আচ্ছা, সিঁড়ি হবে এটা উপরে?
আমরা চাইলে কাস্টমারের সুবিধার্থে আমরা ডাসা বা আপনার মই বানিয়ে দেই, আর কেউ যদি চায় তাহলে আমরা সিঁড়ি দিয়ে দিই।
আচ্ছা,
ওটা এটার মধ্যে খাম আছে চার তিন।
এগুলা খাম কত কত আছে? তিন চার, চার তিন আছে
হ্যাঁ হ্যাঁ চার তিন আছে। আর মূলত আমরা সোয়াতলা ঘরের ভিতরে চার আড়াই কি চার তিনই দিয়ে থাকি।
এই রেঞ্জের মধ্যে দেয়।
হ্যাঁ আর যদি কারোর, অনেকে প্রবাসী ভাইরা তো এসে দেখতে পারে না, তো তাদের সুবিধাতে বলে দেই, কাউ কেউ যদি আপনার ওই ওয়াশরুমের জন্য ঘরের সাথে অ্যাড করতে চায় আমার ওই বড় ঘরটার মতো, তাহলে যেরকম এখান দিয়ে একটা দরজা আমরা বের করে দেবো, রান্নাঘর ওয়াশরুম অ্যাড করে নিতে পারবে।
হুম হুম রান্নাঘর বাথরুম করার জন্য। আচ্ছা, তো সাকিব ভাই, এটা হচ্ছে সোয়াতলা ঘর না?
জি জি ভাইয়া।
আচ্ছা, এটা সম্পূর্ণ লোহা কাঠ আর দুই সেট পাটাতন হচ্ছে কড়ই, তাই না?
হ্যাঁ দুই সিট পাটাতন শুধু রেন্ডি করে, এছাড়া দরজা জানালা যাবতীয় খুঁটি, উপরে চালের রুয়া বাগা, নিচে লড়া, উপরে লড়া, সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের এটা।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
ভাই এটার আমরা আস্কিং প্রাইস চাচ্ছি তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার টাকা না?
জি ভাইয়া, জি ভাইয়া। এটা এটা হবে আপনার ঝোল বারান্দা, উপরে ঝোল বারান্দা, সামনে টপ বারান্দা।
এই যে একটা ঘর দেখছি, এটা কি করবে?
এটা শুধু এক সাইডে ঝোল বারান্দা, এক সাইডে টপ বারান্দা হবে। এটা অনেক বড় ঘর, এটাও তেইশ ফিট উচ্চতায়।
আচ্ছা, এটা হচ্ছে কাজ চলছে, কয়দিন লাগবে এটা কমপ্লিট হতে?
হ্যাঁ, এটা এখন কমপ্লিট হতে আর মাত্র পনেরো দিনের মধ্যে আমরা এটা কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ।
অনেক সুন্দর একটা ঘর, জাস্ট আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। এটা আপনার হচ্ছে কত বন্দরের ভাইয়া?
এটা আইতেশে বন্দরের।
আচ্ছা, এটা একটু ভিতর থেকে তো ওইভাবে আসলে বোঝা যায় না, তারপর আইডিয়া দিচ্ছি আপনাদের। দেখেন কাজ কিন্তু চলছে, অনেক কাঠ, প্রচুর কাঠ লাগে ভাইয়া, তাই না?
প্রচুর কাঠ, হ্যাঁ প্রচুর কাঠ লাগে। আর এটার মধ্যে আমরা সামনে যে ডিজাইনটা দিয়েছি, এটা আপনার সামনে যে বেড়াটা হবে এটা হাজারি বেড়া হবে, এবং আপনার প্রত্যেকটা ওবির মধ্যে আমরা নকশা করে দিয়েছি।
হুম
খুবই সুন্দর ফার্নিচারের কোয়ালিটি, ফার্নিচারের দোকান থেকে যে নকশাটা, সেই নকশাটা আমরা করে দিয়েছি।
হুম
এটা সাধারণত কেউ দেয় না, ঠিক আছে, এই নকশাটা আমরা করে দিয়েছি। এটা আপনার খুবই গর্জিয়াস করেছে, রাজকীয় একটা স্টাইল করেছে, এটা ডিজাইনটা খুবই সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, কেউ চাইলে
এই ঘরটা আপনার হচ্ছে মানে কমপ্লিট হইলে কিরকম দাম পড়তে পারে?
এটা ভাইয়া কমপ্লিট হলে আমরা আশাবাদী এটা চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা আমরা সেল করার চিন্তা ভাবনা আছে, সাড়ে চোদ্দ লক্ষ টাকা।
সাড়ে চোদ্দ লক্ষ টাকা। তারপরে যে এই ঘরটা দেখছি এটাও কাজ চলছে ভাই না?
হ্যাঁ ভাইয়া কাজ চলছে। আগে যে ঘরগুলো ছিল, আগের ভিডিওতে যেগুলো দিছে এগুলো অনেক আগে বিক্রি হয়ে গেছে, তারপর আরো ঘর উঠছে, আবার এটা এখন উঠতেছে। তো এটা আপনার আইতেশে বন্দরের, এটা সম্পূর্ণ ফুল দেড়তলা, এটা উপরে নিচে থাকা সিস্টেম, উপরে থাকতে পারবে নিচেও থাকতে পারবে। এটার মধ্যে ডুপ্লেক্স সিঁড়ি হবে ভাইয়া, সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের এটা।
এটাও সিঁড়ি হবে না? এটা ফুল দেড়তলা হবে বা পৌনে দুই তলা বলে, তাই না?
হ্যাঁ এটা ফুল দেড়তলা, হ্যাঁ পৌনে দুই তলা বলা হয় এটাকে। এটা দুই সিট পাটাতন হবে, ফ্লোর দুই সিট হবে, শুধু দুই সিট পাটাতন, রেন্ডি গড়ের হবে এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শাড়ি যে রেন্ডি গড়িটা আছে সেটা হবে।
এগুলা টিন কি টিন দেন আপনারা?
এটা আমরা জাপানিজ স্ট্যান্ডার্ড প্লেন শিটটা ইউজ করেছি ভাই এটার মধ্যে।
এই টিন গুলো না? আচ্ছা, এই ঘর এই ঘরটা কিরকম দাম আসবে?
হ্যাঁ, থার্টি ফাইভ এম এম, তিনশো পঞ্চাশ এম এম এর। এটা ভাইয়া কমপ্লিট হয়ে গেলে এটার দাম আমরা আস্কিং প্রাইস চাচ্ছি চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার টাকা।
জি জি ভাইয়া, চার লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে যে ঘরটা দেখছি এটা কি ঘর বলে ভাইয়া?
এটা হচ্ছে আই একুশে বন্দরের, এটা হচ্ছে আপনার লম্বায় হচ্ছে চোদ্দ হাত, পাশে সাড়ে সাত হাত।
হুম,
এটা সম্পূর্ণ লোহা কাঠের, এটা হচ্ছে ফুল দেড়তলা। এটা দুই সিট পাটাতন হচ্ছে করই কাঠ, এছাড়া যাবতীয় যা কাঠ আছে সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ। দুই সিট, এটা হচ্ছে আপনার চোদ্দ হাত লম্বায়, পাশে হচ্ছে আপনার সাড়ে সাত হাত, আই তেইশে আই একুশে বন্দরের।
এগুলা কত হাত বাই কত হাত ভাইয়া? হুম, উচ্চতা কিরকম আছে এগুলা? উচ্চতা কত আছে?
এটা আপনার উচ্চতা আছে আপনার সাড়ে সতেরো ফিট।
সাড়ে সতেরো ফিট।
হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর একটা ঘর আপনাদেরকে দেখায়। আর জানালার এখানে কিন্তু অসাধারণ ভাবে কিন্তু নকশা দেওয়া আছে, তাই না?
জি ভাইয়া,
আচ্ছা, আমরা একটু আপনাদেরকে ক্লোজলি দেখাই দিই। দেখেন এটা রুম কয়টা হবে ভাই ভিতরে?
এটার মধ্যে পার্টিশন নাই, যেহেতু একুশে বন্দরের ঘর, কেউ চাইলে আমরা পার্টিশন করে দেবো। এটা উপরে আর নিচে থাকা সিস্টেম আছে, এবং উপরে আমরা খোলা জানালার জন্য একটা সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি উপরে। হ্যাঁ, চাইলে এখানে খুলে দরজাটা পুরো ওপেন করে আপনি এখানে দাঁড়াতে পারবেন, খুবই সুন্দর।
উপরে একটা ডিজাইন করে দিই। আচ্ছা আচ্ছা, আমরা একটু ক্লোজলি দেখাই দিই। এটা হচ্ছে ভিতরে চাইলে দুইটা রুম করতে পারবে। এইটা সিঁড়ি হবে কোনো না?
হ্যাঁ হ্যাঁ জি জি, সিঁড়ি হবে এটা।
এটাও সিঁড়ি হবে না?
হ্যাঁ হ্যাঁ, সিঁড়িটা আমরা দেইনি কারণ কাস্টমার নিজের পছন্দ মতো সিঁড়ি যাতে বানিয়ে নিতে পারে, তার জন্য আমরা সিঁড়িটা অ্যাড করিনি।
আচ্ছা, এই ঘরটা কিরকম দাম চাচ্ছেন আপনারা?
ভাইয়া এই ঘরটার আমরা আস্কিং প্রাইস চাচ্ছি তিন লক্ষ আশি হাজার টাকা।
আর সেক্ষেত্রে সরাসরি আসলে কিছুটা কমানো যাবে,
ভাই এটার জন্য ভাইয়া কমানো বলতে যদি আপনার ভিডিও দেখে কেউ আসে অবশ্যই আমরা কমিয়ে রাখবো ইনশাল্লাহ।
কিছুটা অনার করা যাবে না?
হ্যাঁ, কিছুটা অনার রাখবো, এটা আসলে আমরা কথাবার্তা সাপেক্ষে আমরা কিছুটা কমিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, ওকে।
যারা কম দামি ঘর চান, যারা কম দামি ঘর কিনতে চান, যাদের বাজেট খুবই কম, তাদের জন্য এটা এটা হচ্ছে সম্পূর্ণ ইউক্যালিপটাসের।
হুম,
এটার মধ্যে আমরা ইউক্যালিপটাসের উপরে আমরা যে মোবিলটা আছে এবং একটা বিষ তেল আছে সেটা একবার অ্যাড করে দিয়েছি, যাতে করে কাঠটা আপনার পঞ্চাশ ষাট বছর কিছু না হয়।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আমরা খুঁটি কয়টা দিয়েছি, যে চোদ্দটা খুঁটি আছে, খুঁটিগুলা পিলারগুলো এগুলো আমরা লোহা কাঠে দিয়ে দিয়েছি।
হুম, আচ্ছা, এগুলা কিরকম দাম জাস্ট আইডিয়া দেন, এখনো যেহেতু কমপ্লিট হয় নাই।
এটা এখনো কমপ্লিট হয়নি, এগুলা যদি কেউ নিতে চান তাহলে প্রাইস পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি জি। আর একটা শাকিল ভাই ঘর আছে, এটা হচ্ছে আপনার আই একুশের বন্দরের ঘর, এটা সোয়াতলা।
হুম,
এতক্ষণ যেগুলো দেখাইছি সেগুলো ছিল তেইশে বন্দরের, ওই পাশে একটা দেখালাম একুশে বন্দরের দেড়তলা, এটা হচ্ছে সোয়াতলা। এটাও সম্পূর্ণ লোহা কাঠের, শুধু দুই সিট পাটাতন বা বিছানা যেটাকে বলা হয় সেটা হচ্ছে আপনার করে কাঠের।
করে
এছাড়া যাবতীয় দরজা জানলা যা আছে সম্পূর্ণ আপনার এই শেয়ার লোহা কাঠের।
সিঁড়ি তো হবে তাই না?
এটা সিঁড়ি হবে না, সোয়াতলা ঘর আমরা সিঁড়ি দেই না।
আচ্ছা, কিন্তু উপরে গিয়ে থাকা যায় এগুলোতে?
হ্যাঁ, উপরে চাইলে মেহমান অতিথি আসলে থাকতে পারবে।
থাকতে পারবে।
হ্যাঁ, এই ঘরটার আমরা দাম নির্ধারণ করেছি মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই ঘরটা কিরকম দাম ভাই? দুই লক্ষ আশি হাজার।
হ্যাঁ, তো শাকিল ভাই অনেক ঘর দেখালাম এক ভিডিওতে, তো অনেক একসাথে আমার যেগুলো ঘর আছে সব দেখানো যায় না, এছাড়া অনেক ঘর আছে আমার কাছে। তো আপনারা যারা রিসোর্ট, কটেজ এবং যারা শৌখিনতার জন্য বড় ধরনের ঘর বা আপনাদের মনের মাধুরী দিয়ে যে ডিজাইন দিয়ে আপনারা ঘর বানাতে চান, সে সকল ধরনের ঘর আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। এবং যারা যারা আমার কাছ থেকে ঘর নিতে চান অবশ্যই যারা আসবেন আমাকে কল করে সরাসরি চলে আসবেন এবং এসে আমার সাথে সরাসরি ডিরেক্টলি দেখা করবেন। অবশ্যই আসার আগে আমাকে কল করবেন যাতে করে আপনারা প্রতারিত না হন, কারণ এখানে অনেক ব্রোকার থাকতে পারে, অনেক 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 ধরনের সিন্ডিকেট আছে। তো যারা যারা আসবেন অবশ্যই আমাকে কল করে আসবেন।
আচ্ছা, তো ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আসতে হবে।
জি জি ভাই, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসলেই হবে।
আচ্ছা, তো এর পরবর্তীতে আপনাদের আরো ঘর সবসময় তো নতুন নতুন ঘর কমপ্লিট হয়।
হ্যাঁ হ্যাঁ, সবসময় নতুন নতুন ঘর আছে, আরো আমরা নেক্সট ভিডিওতে আমরা অন্য যে ঘরগুলো আছে সেই ঘরগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে সাকিব ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।